নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। এক তরুণীকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হলেন জলপাইগুড়ির রাজগঞ্জ থানার এসআই অফিসার সুব্রত গুণ। ধৃতের বিরুদ্ধে তরুণীকে থানার পাশে ভাড়া বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ রয়েছে। স্থানীয়দের অভিযোগ, অভিযুক্ত এসআই তৃণমূল ঘনিষ্ঠ।
রক্ষকই ভক্ষক। এক তরুণীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হলেন জলপাইগুড়ির রাজগঞ্জ থানার এসআই সেকেন্ড অফিসার সুব্রত গুণ। মঙ্গলবার ধৃতকে জেলা আদালতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। ধৃতের বিরুদ্ধে তরুণীকে থানার পাশে ভাড়া বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ রয়েছে। জানা গেছে, অভিযোগকারিনী তরুণী শিলিগুড়ির বাসিন্দা। তিনি বেসরকারি সংস্থায় চাকরি করেন। রাজগঞ্জ থানার মামলা সংক্রান্ত বিষয়ে ওই তরুণীকে বারবার ফোন করে ডেকে এনেছিলেন অভিযুক্ত পুলিশ অফিসার সুব্রত গুণ। এরপর ওই তরুণীকে ধর্ষণ করে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে পুলিশ অফিসারেরই বিরুদ্ধে। ওই তরুণী শিলিগুড়ি থানায় গত শুক্রবার অভিযোগ জানায়। সেই অভিযোগ জলপাইগুড়ি মহিলা থানা স্থানান্তরিত করা হয়। জলপাইগুড়ির মহিলা থানার অভিযোগের ভিত্তিতে মামলা করে তদন্ত শুরু হয়। জেলা পুলিশ অভিযুক্তকে ক্লোজ করে লাইনে নিয়ে এসে তদন্ত শুরু করে। এদিন অভিযুক্তকে গ্রেপ্তার করে জেলা আদালতে তোলা হয়। অভিযোগকারী তরুণীর নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে বলেই জানা গেছে। জলপাইগুড়ির রাজগঞ্জে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, অভিযুক্ত এসআই তৃণমূল ঘনিষ্ঠ। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
চলে যাব পরবর্তী খবরের দিকে। শালবনী পঞ্চায়েত সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে তৈরি হলো জীববৈচিত্র্য পার্ক। একদা এক সময় মাওবাদীদের বন্দুকের আওয়াজে সূর্য উদয়ের মাধ্যমে বিকশিত হতো জঙ্গলমহল তথা শালবনী বাকি বাঁধ গ্রাম পঞ্চায়েতের শালবনী এলাকার মানুষজনের জীবনযাপন। রাজ্যের রাজনৈতিক পরিবর্তনের পর একটু একটু করে উন্নয়নের আলোয় বিকশিত হয়েছে জঙ্গলমহলের শালবনী ব্লকের বিভিন্ন এলাকা।
বর্তমান সমাজে যেখানে পরিবেশ দূষণের মাত্রা বেড়ে গিয়ে আর্টিফিশিয়াল যোগে মানুষ পদার্পণ করছে, ঠিক সেই সময় শালবনী পঞ্চায়েত সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে তৈরি হলো জীব বৈচিত্র্য পার্ক। একদা এক সময় মাওবাদীদের বন্দুকের আওয়াজে সূর্য উদয়ের মাধ্যমে বিকশিত হতো জঙ্গলমহল তথা শালবনী বাঁকিবাঁধ গ্রাম পঞ্চায়েতের জামবনি এলাকার মানুষের জীবনযাপন। রাজ্যের রাজনৈতিক পরিবর্তনের পর একটু একটু করে উন্নয়নের আলোয় বিকশিত হয়েছে জঙ্গলমহলের শালবনী ব্লকের বিভিন্ন এলাকা। বর্তমানে জামবনি এলাকায় রয়েছে সরকারি আইটিআই কলেজ, রয়েছে ভারতীয় মুদ্রণ ছাপাখানা ও রয়েছে কেন্দ্রীয় বাহিনী কোবরা বিভাগের প্রশিক্ষণ কেন্দ্র। ঠিক তারই অদূরে লাল মাটির ওপর গড়ে উঠল ভেসেজ জীব বৈচিত্র্য পার্ক। দীর্ঘদিনের লাল মাটির খরা কাটিয়ে স্থাপন হয়েছে রঙিন মাছ তৈরির পুকুর। I love Salboni লেখা হয়েছে এবং সেই লেখায় কচি কাঁচা থেকে বয়স্কদের স্বপ্নের সেলফি জোন তৈরি হয়েছে। শালবনী জীব বৈচিত্র্য পার্কের উদ্বোধনে এসে মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা বলেন, এলাকার মানুষের মনোরঞ্জন এবং সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে সরকারের পক্ষ থেকে জীব বৈচিত্র্য পার্ক গড়ে তোলা হলো। আবেদন, এলাকার মানুষকে সঠিকভাবে এর রক্ষণাবেক্ষণ করতে হবে।
দাদা, একসময় মাওবাদী অধ্যুষিত এলাকা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে জীববৈচিত্র্য পার্ক, শিশুরা এসে ঘুরছে, কি বলবেন?
দেখুন, এটাই তো পরিবর্তন। আমাদের মুখ্যমন্ত্রী 2011 সালে রাইটার্স বিল্ডিংয়ে প্রথমে আসার পরে তিনি একটা কথা বলেছিলেন, বদলা নয় বদল চাই। অর্থাৎ সামাজিকতার বদল, মানুষের মানসিকতার পরিবর্তন, রাজ্যের উন্নয়ন, এই যে পরিবর্তন, তারই ফল এটা। আজকে আর কোথাও রক্ত নেই, কোথাও সন্ত্রাস নেই, কোথাও রক্তচক্ষু নেই। আজকে সারা বাংলা জুড়ে যে উন্নয়নযোগ্য চলছে, তারই ফলস্বরূপ আজকে আমাদের এই জীব বৈচিত্র্য পার্ক। শিশুরা একদিকে খেলবে, সাধারণ মানুষ আসবে, সাধারণ মানুষ তারাও একটু করে এখানে সময় কাটাবে। এটাই তো আমরা চাই যে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
গত পরশু থেকে জয়পুর জঙ্গলে দাপিয়ে বেড়াচ্ছে দুটি দলছুট দাতাল হাতি। সেই দাতাল হাতি বন দপ্তরের নজর এড়িয়ে বাঁকুড়া জয়পুর ব্লকের গোপ বৃন্দাপুর গ্রাম সংলগ্ন এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে।
গত পরশু থেকে জয়পুর জঙ্গলে দাপিয়ে বেড়াচ্ছে দুটি দল ছুট দাতাল হাতি। সেই দাতাল হাতি বন দপ্তরের নজর এড়িয়ে বাঁকুড়া জয়পুর ব্লকের গোপবৃন্দাবনপুর গ্রাম সংলগ্ন আলুর জমিতে রাতভর তাণ্ডব চালালো ওই দাতাল হাতি। আলুর জমির ব্যাপক ক্ষয়ক্ষতি। এক কৃষকের প্রায় 1 বিঘা জমির 50 থেকে 60 হাজার টাকার আলু খেয়ে চম্পট দিল দুই হাতি। হাতির যন্ত্রণায় জয়পুরের মানুষ। তবে বন দপ্তরের কড়া নজর রয়েছে হাতির গতিবিধির ওপর। একদিকে যেমন কনকনে ঠান্ডা, অন্যদিকে ঘন কুয়াশা। এই দুইয়ের মাঝে পড়ে বন দপ্তরের কর্মীদের নজর এড়িয়ে জঙ্গল ছেড়ে মাঝ রাতে চলে আসে জমিতে। কেউ জানার আগেই সাবার করে দেয় আলুর জমি, এমনটাই জানান আলু চাষি। তারা জানতেই পারেনি কখন হাতি এসে আলু খেয়ে গেছে। সকালবেলা আলুর জমিতে গিয়ে দেখে আলুর জমিতে কয়েকটি গাছ ছাড়া আর অবশিষ্ট কিছুই নেই। তবে হাতির ক্ষয়ক্ষতি সরেজমিনে তদন্ত করতে আসেন বন দপ্তর এবং আশ্বাস দেন ক্ষতিপূরণ দেওয়ার। তবে ফসল হারাত কৃষক কৃপাময় গৌড় তিনি জানান, এর আগেও অনেকবার হাতিতে ফসলের ক্ষয়ক্ষতি করে গেলেও বন দপ্তরের পক্ষ থেকে বরদাস্ত করেও মেলেনি কোনো সাহায্য। এইবারে ফর্ম ফিল আপ করে সঠিক তথ্য দিয়ে জমা দিতে বলেছেন। এখন দেখা যাক ক্ষতিপূরণ পায় কিনা। কি বলছেন আলু চাষি কৃপাময় গৌড়, চলুন শোনাবো আপনাদের।
বিরাট খেয়েছে, দেখতে পাচ্ছেন তো, বিরাট খেয়ে একদম ইয়ে করে দিয়েছে, এক বিঘে খানেক জমি।
কখন এসেছিল হাতি?
হাতিটা ভোর 2:30 3টের সময় এসেছিলো।
কতগুলো হাতি আছে?
দুটো হাতি আছে। এমন খেয়েছে একদম দবাজ করে দিয়েছে, একদম যা খেয়েছে একদম পায়া করে এতে ও টানা মতো খেয়েছে।
মানে জঙ্গলে হাতি ছিল আপনারা জানতে পারেন?
আমরা জানতে পারিনি যে হাতি আছিল। দিয়ে ফরেস্টাররা বলছে হাতি ছিল দুটো, দুটো এদিক কেটে বেরিয়ে চলে এসেছিলো। দিয়ে খেয়েছে, খেয়ে আসমান ও নিজেরাই খেয়ে দিয়ে উঠে চলে গেছে।
কাঁকসা থানার বাঁশকোপা শিল্প তালুকের রোডে একটি ট্রলার থেকে ছিটকে পড়া লোহার স্ট্রাকচারে গুরুতর আহত হয়েছেন সমীর গড়াই নামের এক ব্যক্তি। দুর্ঘটনায় তার পায়ে গুরুতর আঘাত লেগেছে। দুর্গাপুরের ধুনরা প্লটের বাসিন্দা সমীর। ঘটনা
ট্রেলার থেকে ছিটকে পড়ল স্ট্রাকচার, সেই স্ট্রাকচার পায়ে পড়ে গুরুতর আহত বাইক আরোহী। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। গুরুতর আহত ব্যক্তির নাম সমীর গড়াই। ঘটনাটি ঘটেছে কাঁকসা থানার বাঁশকোপা শিল্প তালুকের রোডে। দুর্গাপুরের ধুনরা প্লটের বাসিন্দা। তিনি সেলসম্যানের কাজ করেন। সমীরের বন্ধু আনন্দ মণ্ডল বলেন, আমি সমীরের দুর্ঘটনার খবর পেয়ে এখানে আসি। সমীর এই রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন একটি ট্রেলারে থাকা লোহার স্ট্রাকচার ছিটকে পড়ে। সমীরের পায়ে গুরুতর আঘাত লেগেছে। পুলিশ উদ্ধার করে তাকে দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে নিয়ে যায়।
ঘটেছিল পুরো ঘটনা তো আমি দেখিনি, আমাকে বন্ধু ফোন করেছিল যে আর কি ভিকটিম, তো সে বললো যে আমি অ্যাক্সিডেন্ট করেছি।
তার নাম কি?
তার নাম হচ্ছে সমীর গড়াই, বয়স 35, তো গুটকা সেলসম্যান।
বয়স? কি করে? যে কোনো সেলসম্যান।
হ্যাঁ হ্যাঁ, সেলসম্যান আর কি।
হ্যাঁ, তো কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, ঘটনাটা তো এসে দেখলাম যে এরকম হয়তো সামনে ট্রেলার দাঁড়িয়ে, ট্রেলার ছিঁড়ে পড়ে গেছে, ওর গাড়িটা ওর মধ্যে চাপা পড়েছে।
ওখানটা ট্রেলারটা বেরিয়ে গেছিলো, বাইকওয়ালা সাইড দিয়ে গেছিলো, হঠাৎ করে শিকল কেটে মেয়ের অ্যাঙ্গেলটা পড়ে যায়, ওর পায়ে। ও চিল্লাছিল। আমরা এবার এখান থেকে ছুটে গেলাম, ছুটে দেখলাম যে গিয়ে চাপা পাটা যা দাওয়া পড়ে আছে, আর ও চিল্লাইছে।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
তো
কারখানা
গাড়িটা এই কোন কারখানা জানি না, এই সাইড থেকে আসছিল, ম্যাকেল হোক না কি বালাজি না কি বলছে।
ম্যাকের।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে সেকেন্দ্রা লালখান্দিয়ারে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক গুণগান চলছে। এলাকাবাসীদের দাবি, সেখানে বোমাবাজি ও গুলি চলার আওয়াজে শোনা যাচ্ছে। পাঁচজন দুষ্কৃতী গ্রেফতার হয়েছে, যারা দীর্ঘদিন ধরে উত্তেজনা সৃষ্টি করতে পরিকল্পনা করছিলেন। বুঝতে পারিনি। গ্রেফতার হয়েছে যারা দীর্ঘদিন ধরে উত্তেজনা সৃষ্টি করতে পরিকল্পনা করছিলেন।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা লালখান্দিয়ারে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক গন্ডগোল ঘটেছে। এলাকাবাসীদের দাবি, সেখানে বোমাবাজি ও গুলি চলার আওয়াজে শোনা যাচ্ছে। 5 জন দুষ্কৃতী গ্রেফতার হয়েছে, যারা দীর্ঘদিন ধরে উত্তেজনা সৃষ্টি করতে পরিকল্পনা করছিলেন।
তো গতকাল থেকে না, বেশ কয়েকদিন থেকে যে এখানকার যে স্থানীয় মাসুদ শেখ, সে উত্তপ্ত এই গ্রামকে অশান্তি করার জন্য কিছু কিছু হিরোইনখোর মদখোরকে নিয়ে ও একটা মানে দল তৈরি করছে এবং তার প্রমাণও পাওয়া গেল গত রাতকে যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমি একজন সামলতি মণ্ডল, যে আমাদের ব্যারাকপুর সদস্য মেম্বার, তার যে হাজব্যান্ড, আমার নাম প্রভাত মণ্ডল। এই ঘটনাটা যখন শুরুর প্রথম প্রথম আমি এখানে আমাদের পার্টি অফিস তৃণমূলের অফিসে দাঁড়িয়েছিলাম, হঠাৎ মাসুদ শেখ কিছু গুন্ডা বাহিনী নিয়ে বাহারকার নিয়ে এসে গ্রাম উত্তপ্ত একদম শৃঙ্খলা সৃষ্টি করে। তার মধ্যেই এই মাসুদ শেখ কিছু কিছু গুন্ডা বাহিনী নিয়ে বাহারকার ভাড়াটিয়া গুন্ডা বাহিনী নিয়ে এখানে আমাদের পার্টি অফিসে আক্রমণ করে এবং কাজটা ভেঙে দিয়েছে। এবং ওর যে সাথে সাথে গাড়িটা, সেটা বড় মহিদের ওধারি ওর বাড়ির আন্ডারই ওদিকেই ভাঙাচুরা হয়েছে, ওর লোকজনই ভেঙেছে। এটুকুন আমি এখানে দেখলাম। মাসুদ শেখ এক রাউন্ড গুলি চালাচ্ছে।
আজ থেকে প্রায় এক মাস আগে থেকে এই সমস্যাটা তৈরি করছি। কিছু দুষ্কৃতী এখানে মদ খাইয়ে এবং পিকনিক করিয়ে প্রতিদিন সন্ধ্যার সময় গ্রামকে উত্তপ্ত করার আপ্রাণ চেষ্টা করছে। এই আপ্রাণ চেষ্টাতে আমরা কেউই এই ঝামেলার সঙ্গে জড়িত হতে চাইনি এবং চৌধুরী কাকার একবারে কড়া নির্দেশ, কোনো সমস্যায় যেন আমরা জর্জরিত না হই। সেই কারণে আমরা কেউই এই ঘটনার সঙ্গে আমরা জড়িত হতে চাই না। করা দাপিয়ে বেরিয়েছে এবং স্কুলের পেছন দিকে মাঠ দিয়ে গিয়ে ওই মসজিদের আশেপাশে ওখানে কিন্তু গালিগালাজ করে। যাই হোক, গালিগালাজ করতে করতে নিজেদের মধ্যে সমস্যা তৈরি হয় ওদের মধ্যে, ওইখানেই গাড়িটা ভাঙচুর হয় নিজেদের মধ্যে। ওটা কোনো পাবলিক বা এ পক্ষ বা ও পক্ষ বলে কিছু নয়, ওরা মদ খাওয়া খেয়ে করেছিল, হেরোইন খেয়েছে, নিজেদের মধ্যে সমস্যা হয়, গাড়ি ভাঙচুর হয়, গাড়িটা এদিক দিয়ে চলে যায়। এইটুকু আমার কাছে খবর আছে।
এবার রেশন দুর্নীতির মামলায় জামিন পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তাকে জামিন দেয় ইডির বিশেষ আদালত। 50 লাখ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়েছে জ্যোতিপ্রিয়কে। গ্রেফতারির 14 মাসের পর জামিন পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী। রেশন দুর্নীতি মামলায় জামিন পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তাকে জামিন দেয় ইডির বিশেষ আদালত। 50 লাখ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়েছে। গ্রেপ্তারি 14 মাসের পর জামিন পেলেন তিনি।
রেশন দুর্নীতি মামলায় জামিন পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী। তাকে জামিন দেয় ইডির বিশেষ আদালত। 50 লাখ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়েছে তাকে। গ্রেপ্তারি 14 মাসের পর জামিন পেলেন প্রাক্তন মন্ত্রী। খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।